কালো টাকা আর পেশি শক্তি যাদের ভরসা, তারাই কিন্তু পিয়ার পদ্ধতি চায় না। এই কথাটা বলেছেন জামাত ইসলামী আমির ডক্টর শফিকুল ইসলাম। কথাটা একেবারে যে অসত্য, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। তার কারণ পিয়ার পদ্ধতি হলে কালো টাকা এবং পেশি শক্তি কমে যাবে এবং যারা সংসদীয় আসনে যাবে তারা সঠিক এবং এই দুর্নীতি দুর্নীতিমুক্ত নেতারাই একমাত্র এই পিয়ার পদ্ধতিতে নির্বাচনে এসে তারা নির্বাচিত হতে পারবেন। আসলে এখন এই মুহূর্তে বাংলাদেশের এই যে পিয়ার পদ্ধতি এবং পুরাতন পদ্ধতি নিয়ে যে আলোচনা সমালোচনা এবং একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে, পিয়ার পদ্ধতি হলে আমার মনে হয় যে বাংলাদেশের যে সাধারণ মানুষ তার ভোটের অধিকারটা ফিরে আসবে। কেউ তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে এদেশের ক্ষমতায় চলে আসবে, আর কেউ কেউ চল্লিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোট তাহলে কোথায় যাবে? এই বিষয়টা কিন্তু ভাবনার বিষয়। আমাদের দৃষ্টিকোণ থেকে একটা কথা একটি কথাই বলতে চাই যে পিয়ার পদ্ধতিতেই এবছরের নির্বাচন হোক, এর পরবর্তীতে দেখা যাক যে পিয়ার পদ্ধতি নির্বাচন হলে কতটা দেশের মানুষ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বাহিরে কোনো আন্দোলন করা যাবে না এবং হবে না, কারণ প্রত্যেকটি দল থেকেই এই আপনার এমপিরা এই সংসদে আসবে, আর এলেই তারা বাহিরে কোনো প্রকার আন্দোলন করতে পারবে না।